এই দোয়া করার ক্ষেত্রে হাত উঠাতে হবে কি হবে না এটা একটা ব্যাপার এই ক্ষেত্রে আমি যেটা বলবো যদি আপনি সালাতের ভিতরে করেন এই দোয়া তাহলে হাত যেখানে থাকার সেখানেই থাকবে যেমন শেষদাতে যদি করেন হাত কোথায় থাকে জমিনে থাকে তাহলে সেজদাতেই পরে আপনি দোয়া করবেন ওখান হাত উঠানোর কোনো অপশনই নেই আর যদি আত্মাহিয়াতুর মধ্যে পড়েন মানে সালাম ফেরানোর পূর্বে বৈঠকে হাত কোথায় থাকে হাত পায়ের উপরে উরুর উপরেই থাকবে ওখানে হাত ওঠানোর কোনো অপশন নাই ওইভাবেই থাকবে আর যদি আপনি সালাতের পরে ইস্তে খারা দোয়া করেন তাহলে উত্তম মনে করি অবশ্যই আপনি হাত উঠিয়ে দোয়া করেন কারণ হাত উঠানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সাথে কিন্তু হাত ওঠানোর কথা আসছে হাত উঠিয়ে দোয়া করা আমভাবে দোয়া করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বেশি উপযোগী এই ক্ষেত্রে আমি আপনাকে একটা দুইটা হাদিস শুধু বলবো যে আমরা অনেক সময় বলি যে হাত উঠিয়ে দোয়া করাটা বেদাত আজকে অধিকাংশ আমাদের আমাদের অবস্থাটা কি যেই কথাটা বলে আসলে এটা একটা ব্যাপার আছে ওনারা হাত উঠিয়ে দোয়া করাটাকে বেদাত বলে নেই কোনো শেখ বলে নেই আজ পর্যন্ত বলে নেই এখন যে শুনে সে যদি ভুল শুনে বা ভুল বুঝে এটা তার ব্যাপার কোনো আলেম হাত উঠিয়ে দোয়া করাটাকে না যায় বেদাত বলে নাই তারা কোনটাকে বেদাত বলে ওই সম্মিলিত ভাবে যেমন এই যে আমরা এখন এখন অনুষ্ঠান শেষ হবে আমি হাত উঠেলাম আপনারা সবাই মিলে যে আসেন আমরা হাত উঠে আল্লাহর কাছে দোয়া করি এইভাবে সবাই হাত উঠিয়ে দোয়া করা একজন দোয়া করবে আর বাকিরা না আমিন ইমাম সাহেব সালাম ফিরানোর পরপরই সে দোয়া করা শুরু করে দিল কি বলে আল্লাহ আমিন বেরহমাতিক রহমান রাহমিন আগে পরে কিছু নাই সেটা দোয়া এই তামসাটাকে সালাফগণ বেদাত বলতেছে সালাফি আলেমরা এটাকে বেদাত বলেন কারণ সালাম ফিরানো পাচক তো নামাজের পরে আপনি এখানে রাসুসলামের প্রায় দশটা জিকির আসকারকে কবর দিয়ে দিয়েছেন দশ থেকে তেরোটা হবে গত খুব এটা বলেছিলাম অনেকে কমেন্ট করেছেন যে ভাই একটা বক্তব্যই করবেন যে নামাজের পরে সেই দশটা তেরোটা জিকির আসকার কি এই সম্পর্কে আলহামদুলিল্লাহ অনেকেরই বক্তব্য আছে তারপর ইনশাল্লাহ আমরা করবো যেহেতু নামাজ নিয়ে আলোচনা করব করব। তো যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam সালাম ফিরানোর পরে কি বলতেন আস্তাগফিরুল্লাহ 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 এটা একটা আল্লাহুম্মা আনতা সালামুম মিনকা সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল কারাম এটা একটা লা হাওলা ওয়ালা কুওয়াতা তিনি বলতেন আমরা ইনশাআল্লাহ নামাজের পরে বাদাস সালাম জিকির বাদাস সালাম এই নিয়ে একটা বক্তব্য করব তো এই জিকিরগুলো সব আপনি বাদ দিয়ে দিয়ে মুনাজাত নিয়ে লাফালাফি করেন অথচ এটাকে বেদাত বলা হয়েছে এটা এই সময় হাত তুলে দোয়া করার সময় না এটা জেগের আসকার করার সময় আর সেই জায়গায় আপনি দোয়া ঢুকিয়ে দিয়েছেন এটাকে বেদাত বলা হচ্ছে কিন্তু ব্যক্তিগতভাবে আপনি একা যখন দোয়া করবেন নির্জনে তখন চেয়ে হাত উঠিয়ে দোয়া করাটার গুরুত্ব সব থেকে বেশি হাত উঠিয়ে দোয়া করার ক্ষেত্রে আমি মাত্র দুইটা হাদিস আপনার কাছে উল্লেখ করবো ইবনে আব্বাস রাজি আল্লাহ থেকে একটা কথা পেশ করেছেন আবু দাউদ এবং ইবনে আবি সাহেবতে এসছে আলমাস আলা তিনি বলতেছেন আন্তরফাইয়াদায়িকা হাজওয়া মান কি ভাই আদিলেবিনা আব্বাস বলতেছেন তুমি যখন হাত উঠিয়ে দোয়া আল্লাহর কাছে তোমার হাতটা যেন অন্তত কাঁধ পর্যন্ত ওঠে মানে এতটা উঁচুতে যেন ওঠে অনেকে হাত উঠায় এইভাবে দেখেন মিলাদ করবে কিছুক্ষণে হাত উঠেছে এইভাবে রানের উপরে রেখে না আদিলেবিন আব্বাস বলতেন যখন তুমি হাত উঠাইবা তোমার হাতটা যেন অন্তত এই কাঁধ বরাবর পর্যন্ত যেন ওঠে উঁচুতে ওঠে তারপরে মানকি ভাই আউ না হ ওয়া হো মা তার যেন হাতটা ওঠে ওয়াল স্টিক ফার ও আন্তঃশিয়ারো বে আর স্তিক ফারার ক্ষেত্রে তিনি এক আঙ্গুল দিয়ে দেখিয়েছেন মানে লাই লাহ ইল্লাহ্লা বলার ক্ষেত্রে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে যেমন আমরা ওই সাইয়িদুল ফার করি না লাই লাহা ইল্লাহ আন্তঃ তো ক্ষেত্রে দোয়া করার ক্ষেত্রে তিনি বলছেন দুই হাত নয় এক আঙুল উঠাবে মানে এই আল্লাহর দিকে ইশারা করার ক্ষেত্রে ওয়া আর অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে আন্তায়িকা জামিআং আর তোমার একাগ্রতার ক্ষেত্রে যখন তুমি একেবারে বেশি হাল মানে একবারে ডুবে যাবে দোয়াতে তখন তোমার হাত দুই হাতটাকে প্রসারিত করে দিয়ে আল্লাহর কাছে ডাকতে এয়া মুদ্যু একে লম্বা করে দিবে হাত তখন আর কাক বরাবর থাকবে না একেবারে লম্বা হয়ে যাবে যেইভাবে আপনি পারেন আল্লাহকে ডাকেন অনেক সময় দেখা যায় হজের মাঠে সেই দৃশ্যটা একবার কাদতেছার হাত উঠে গেছে ওই এক ব্যক্তি যে সফরে ছিল চুলগুলো সে তার রবের কাছে হাত প্রসারিত করে দিয়ে ডেকে ছিল কিন্তু আল্লাহ তার দোয়া কেন কবুল করে নেই হারাম হওয়ার কারণে সে হারাম খেত হারাম পান করত। হারাম পোশাক ছিল এবং খাদ্য খাওয়ার কারণে তার জীবন যাত্রাটাই ছিল হারামের পথে এই জন্য আল্লাহ তাহলে এই খোরের দোয়া আমি আল্লাহ কিভাবে কবুল করতে পারি এই জন্য আল্লাহ কবুল করে নাই কিন্তু তার অবস্থাটা দোয়া কবুল হওয়ার মতো ছিল সফরে ছিল আবার হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন হাত উঠিয়ে দোয়া করলে যে আল্লাহ কবুল করেন সেটা আরেকটা দলিল স্পষ্ট দলিল আছে তো এই হাদিসটা যেটা আব্দুল ইবনে আব্বাস রাদা বলতেছেন যে দোয়া করার ক্ষেত্রে তুমি হাতকে প্রসারিত করো এটা আবু দাউদে পেয়ে যাবেন এক হাজার চারশো পনানব্বই এইট এইট নাইন নাইন ওয়ান ফোর আর এর মর্যাদা সম্পর্কে একটা হাদিস বলি যেটা ইবনু মাজা এবং ইমাম আবু দাউদ হাদিসটা এনেছেন ভাষাটা আমি ইবনু মাজা থেকে নিয়েছি হাদিস নম্বর হচ্ছে তিন হাজার আটশো পঁয়ষট্টি আবু দাউদে আছে এক হাজার চারশো অষ্টআশি তিরমিজিতে হাদিসটা দোয়ার অধ্যায় রয়েছে তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন থ্রি ডাবল ফাইভ সিক্স সালমান আল্লাহ তাআলাহ থেকে বর্ণিত আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা ইন্না রাব্বাকুম আল্লাহ রাসুল সাল্লাল্লাহু বলেছেন নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হাইয়ুন করিম অত্যন্ত লজ্জাশীল এবং সম্মানিত হাইয়ুন করিম ইস্তাহি মিন আব্দিহি আইরাফা ইয়াদাইহি ইলাইহি ইয়াদাইহ যখন তার কোন বান্দা আল্লাহর কাছে হাত উঠিয়ে দিয়ে দোয়া করে তখন আল্লাহ সোহানা হুয়া তালা ফাইয়া ফাইয়া রুদ্দাহমা সিফরা সেই হাত দুইটাকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে মানে আল্লাহর কাছে যদি কেউ হাত ফেলে আর সেই হাত দুইটা কিছু না পেয়ে খালি হাতে ফেরত আসবে এটা ওকে খালি ফেরত পাঠাতে আল্লাহ লজ্জাবোধ করেন যে আমার কাছে হাত তুলেছে আর ওকে আমি খালি হাতে ফেরাবো তার মানে আল্লাহ সুবানা হওয়া তাহলে লজ্জা পায় মানে লজ্জিত তিনি যে মানে লজ্জাশীল হওয়ার কারণে তিনি দান করেন যদি আপনি হক নাও রাখেন আর অনেক সময় এমন হয় না যে আপনি এতটা সম্মানিত না সবার সামনে আপনার কাছে অনেক বিক্ষোভে আছেন এমন ব্যক্তি হাত পাচ্ছে আপনি ওর হলিয়ে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন আপনি দেখলেন যে তো দেওয়া যাবে না ও তো বাট কিন্তু তারপরও কেন সে দেয় লজ্জায় লজ্জায় পরে এতগুলো মানুষের না হাত পাচ্ছে তখন না দিলে কি হবে বলবে যে লোকটা কৃপন এটা কিন্তু লোক দেখানোর উদ্দেশ্য নয় তার স্বভাব দান করা কিন্তু এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে সে দেয় না দিবে না কিন্তু এমন জায়গায় এসে চেয়েছে এখন লজ্জা হলো তাকে দিতে হবে এরকম অনেক সময় আপনি কুরবানি করেন তাই না কোরবানির গুস্ত বিতরণ করতে করতে শেষ প্রায় শুধু আপনার টুকুই আছে এমন এক পার্সন এসে আপনার কাছে গুস্ত চেয়েছে হাত পেয়ে পেতেছে এখন আপনার লজ্জায় হইলেও তাকে দিতে হবে এটা হচ্ছে লজ্জায় মানে আল্লাহ লজ্জা পায় বলতে কিসের লজ্জা এটা বুঝতে হবে আপনাকে এটা হচ্ছে সম্মান মানে এমন একজন ব্যক্তি আপনার দরজায় এসে পৌঁছে গেছে এখন আপনার সম্মান এত সম্মান করে আপনাকে আপনার সম্মানের খাতিরে এখন নিজের প্যাকেট থেকে হলো তাকে দিতে হবে এটা হচ্ছে লজ্জা এটা বুঝে চাচ্ছে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাও সম্মানিত যে কোন বান্দা যদি তার কাছে হাত পেতে দেয় আইয়া রুদ্দাহুমা সিফরা আরেকটা বর্ণনা আসছে খায়বাইনে মানে অপরম করে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায় যে এই লোকটা আমার কাছে হাত পেতেছে তার মানে তাকে আল্লাহ দেয় দেয় দিয়ে থাকেন এটা বর্ণনা করা হয়েছে হাদিসে যেটা আমি বললাম দুঃখজনক বিষয় কি জানেন আমি আজকে এখান থেকে গিয়ে এই টুকরাটা আগে পোস্ট করব যে হাত মানে দোয়ার হাত উঠাবেন কিনা এই যে হাদিসটা বললাম না যে আল্লাহ তাআলার কাছে কেউ হাত পাতলে আল্লাহ তাকে খালি হাতে ফেরায় না আরে একটা কয়েকটা মানুষ তো বিরক্ত করতেসিদানি সে আমি গত বক্তব্যে বলছি পর্যন্ত মানুষ যদি না বোঝে হিতাহিত জ্ঞান যদি না থাকে তাহলে এদের সাথে কিছু করার নাই তাকে আমি বারবার বলেছি আপনি দোয়া করবেন কিন্তু সিদ্ধান্তটা আপনি নিয়েন না সিদ্ধান্তটা আল্লাহর উপরে ছেড়ে দেন কিন্তু বলতেই হবে সেই মহিলার নাম আমি নিব না চিনিও না যেহেতু কিন্তু বলতেই হবে কিছুটা সে শুনলে কি হবে এটা তার ব্যাপার কিন্তু শিক্ষার জন্য বলতেছি আপনাদেরকে সতর্ক সাবধান করতেছি সে বারবার বলতেছে যে হুজুর আপনি বলছেন দো আল্লাহ কবুল করে এই করে সেই করে আমি তো এত বার আল্লাহকে ডাকতেছি হচ্ছে না তো মানে তার সংসার ভেঙে গেছে মানে সে তার স্বামীর কাছে আমরা ফেরত যেতে চায় কিন্তু তার স্বামী এতটা অসন্তুষ্ট হয়েছে তাকে আর গ্রহণ করবে না সে কোনো তদ্বির করে কাজ হচ্ছে না কোনো দোয়াই কোনো কাজ হচ্ছে না বলতেছে স্বামী আরও আরও শক্ত হয়ে যাচ্ছে তার অন্তর নরম দুর্বতা শক্ত হয়ে যাচ্ছে সে আজকে আমার একটা শব্দ ব্যবহার করেছে আমার বাধ্য হয়েছি আমি ফোনটাকে কেটে দিতে সে বলতেছে আমি তো আল্লাহর কাছে দোয়া করি আর আল্লাহ আমি জানি আমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে আল্লাহ শুনবে সে যদি আমার জন্য কল্যাণ কর নাও হয় তারপর আমি তাকিয়ে চাই মানে সে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ সে ভালো কার মন্দ হোক আল্লাহ তুমি আমাকে অকিয়ে দাও তাকে আমি বারবার বোঝাইতে চাচ্ছি দেখেন সিদ্ধান্তটা আপনি নিয়েন না আল্লাহর হাতে ছেড়ে দেন আল্লাহ বলতে তুমি আমার কাছে চাও যেটা কল্যাণ করো আমি সেটা করবো কিন্তু আপনি যদি বলেন যে না আল্লাহ আমি এই মেয়েটাকে বিয়ে করবো তাহলে এটা কল্যাণ কর এটা কল্যাণ হইল তাহলে আপনার দোয়াত কেমন কিন্তু কব না আপনি বলতেছেন রাব্বানা দুনিয়া হাসানা আর আপনি চাচ্ছেন উদ্দেশ্য কি আল্লাহ তুমি আমার কুটিপতি বানাও আমি অনেক অনেক আগে একটা সূক্ষ্ম একটা পয়েন্ট আপনি মনে রেখেন আপনি বলতেছেন রাব্বানা আতিনা ফি দুনিয়া হাসানা কোন সেন্সে যে আল্লাহ তুমি আমার কোটিপতি বানাও মানে দুনিয়ার কল্যাণ দাও আপনি একটা মহিলাকে টার্গেট করেছেন ওকেই বিয়ে করবেন আর বলতেছেন রাব্বানা আতিনা ফি দুনিয়া হাসানা আপনি জেনে নেন এই দোয়া যদি কবুল হয় কেয়ামত পর্যন্ত আপনি কোটিপতি হতে পারবেন না কেয়ামত পর্যন্ত আপনি মহিলাকে বিয়ে করতে পারবেন না জানেন কেন কারণ আপনি আল্লাহর কাছে চেয়েছেন কল্যাণ কি বলছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তার মানে আপনাকে আল্লাহ সুবাহ অতটাই দেবে ওই মেয়ের সাথে সম্পর্ক হবে ওই ঘরে ওই পুরুষের সাথে সম্পর্ক হবে যেটার মধ্যে আপনার কল্যাণ আছে কারণ আপনি কিন্তু আল্লাহর কাছে কল্যাণ চেয়েছেন দুনিয়ার কল্যাণ আর আপনি যদি বলেন রব্বানা আতিনা তিনাফি দুনিয়া যে আল্লাহ তুমি আমার দুনিয়া দাও এই দুনিয়া হচ্ছে পয়সা দুনিয়া হচ্ছে যেটা টার্গেট করতেছেন সেটা কিন্তু এটা যদি আল্লাহ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার পরকাল কিন্তু একবারে যাবে কারণ আল্লাহ কি বলতেছেন অমালাহু ফিল আখিরাতি মিন নাসিব আরেক জায়গায় আসছে অমালাহু ফিল আখিরাতি মিন খালাক যেই ব্যক্তি শুধু দুনিয়া চায় তাকে আমি যদি দুনিয়া দিয়ে দেই তাহলে পরকালও আমার কাছ থেকে কিচ্ছু পাবে না মানে জান্নাত পাবে না সে কত সেনসিটিভ বিষয় আর যদি আপনি বলেন না আতিনা ফিদ দুনিয়া হাসানা আল্লাহ তুমি আমাকে উত্তম জীবন দান করো দুনিয়ার উত্তম জীবন তাহলে আপনি কোটিপতি হইতে চাচ্ছেন আল্লাহ যদি মনে করে যে আপনাকে কোটিপতি বানানোটা এটা আপনার জন্য ক্ষতি আল্লাহ বানাবেন আপনাকে কোটিপতি এই জন্য অনেকে বলবেন যারা হুজুর দোয়া তো করতেছি এটা ভালো চাকরির জন্য কিন্তু এই দোয়া দিয়ে করি কিন্তু কাজ তো হয় না তখন বুঝতে হবে যে না আপনার দোয়া কাজ হয়েছে এই চাকরিতে আপনার বরকত নাই এই টাকাতে আপনার বরকত নাই এই মহিলা বা এই পুরুষের কাছে আপনার বরকত নাই এই বুঝ বুঝে শুনে দোয়া করতে হবে তো এই মহিলাটা এই বোনটা সোভান আল্লাহ এক তো ভুল করতেছে বারবার আমি বললাম যে আপনি তাওবা করেন গত ফোনে আল্লাহ সম্পর্কে একটা বাজে মন্তব্য করেছে আমি বলছি আপনি তওবা করেন আজকেও ঠিক একই কাজ সে বলতেছে আমি তো আল্লাহর কাছে দোয়া করতেছি এই পুরুষ আমার জন্য খারাপ হোক তাও আমি চাই ভালো হয়ে আচ্ছা এটা কি দোয়া তা মানুষ নিজের সব সময় নিজের কথাটাকে বেশি প্রাধান্য দেয় নিজের নিজের বিবেককে খাটায় এটা আল্লাহ সুবানা হুয়া তালাকে প্রাধান্য দেওয়া হলো না বরং আপনাকে আল্লাহ সুবানা হুয়া তালা যে অবস্থায় রেখেছে যে অবস্থায় রাখবে আপনি যদি সন্তুষ্ট হতে পারেন যে যেটাই হয় এটাই কল্যাণ কিভাবে আপনি যাকে এত মানে যোগ্য কিছু মনে করতেছেন মানুষ এর চাইতে কি বেটার কেউ নাই আল্লাহ যদি সিদ্ধান্ত নিয়ে থাকে আপনি বলতেছেন যে আমি এটা চাই না কেমন কথা এটা দুঃখ হয় এদের জন্য এরা আল্লাহকে চিনে নেয় আল্লাহ যেন আমাদেরকে এরকম নির্বোধ হওয়া থেকে যেন হেফাজত করেন আমিন